হাতে অত্যন্ত শুভ চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নটা কিন্তু রবির ক্ষেত্রে অত্যন্ত শুভ চিহ্ন। এরকমভাবে রবির ক্ষেত্রে দেখুন একটা ডামরুর মতো চিহ্ন তৈরি হয়েছে, অত্যন্ত শুভ চিহ্ন। বা আপনারা মনে করতে পারেন শিবের মানে পিরামিডের মতো চিহ্ন হয়েছে, শিবের ডামরু যেমন বলা যায়, এটা অত্যন্ত শুভ চিহ্ন। যাদের হাতে থাকে তারা কিন্তু আর্থিকভাবে প্রচুর ধনী হতে পারে। তাদের বিভিন্ন সোর্স থেকে রোজগার, বিশেষ করে প্রমোটিং বা নানান রকম জায়গা থেকে তাদের রোজগার দেখা যায়। এটা একটা কোটিপতি সাইন, মানে সত্যি কথা বলতে প্রচণ্ড প্রচণ্ড ভালো সাইন। তাছাড়া এখানে মানি ট্রায়াঙ্গেলও তৈরি করছে, এখানেও মানি ট্রায়াঙ্গেল তৈরি করছে, এগুলো কিন্তু আর্থিকভাবে খুব ভালো সাইন। কিন্তু আয়ুরেখা ঠিক না থাকার কারণে জাতকের জীবনে কিন্তু বারবার বিপর্যয় এবং বহু জায়গা থেকে তাকে কিন্তু ঠকতে হতে পারে এবং তাকে কিন্তু বিপদে পড়তে হতে পারে। আয়ুরেখা ছোটো মানে যে তাড়াতাড়ি মরে যাবে এই কথাটা সত্যি নয়, কারণ আমি দেখেছি আমার কেরিয়ারে এইটুকু আয়ুরেখাতেও নব্বই বছর মানুষ বাঁচতে। কিন্তু আয়ুরেখা জীবন শক্তি, মনের জোর, আত্মবিশ্বাস শুধু নয়, জীবনে সব বিপদ থেকে আয়ুরেখা রক্ষা করে। তাই আয়ুরেখা ছোট হওয়া এটা কিন্তু ভালো নয়। সত্যি কথা বলতে আয়ুরেখার প্রতিকার করলে এটা কিন্তু উপকার হওয়া যায়। এর প্রতিকার বিভিন্ন রকম হতে পারে, বিভিন্ন রকমভাবে প্রতিকার করা যায়। প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের প্রতিকার আলাদা। যারা মনে করছেন প্রতিকার জানতে চাইছেন, সোমবার শুক্র সকাল ছটা থেকে সাতটার মধ্যে ফোন করবেন। এই সময় গরিব মানুষের বিনামূল্যে উত্তর দেওয়া হয়। এই জাতক পেমেন্ট করেছেন, ওনার হাতে ভিডিও নিয়েছেন। আপনারা যদি মনে করেন নিজের হাতের ভিডিও নেবেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন।